মন্ত্রীকে ওদের যে কয়লা চোর লোহা চোর রয়েছে তাদের গাড়িতে করে বসিয়ে ওরা নিয়ে গেছিলো।
আপনাদের বেশি জানা উচিত, সাংবাদিক আপনারা, আপনাদের কাছে তো বেশি তথ্য থাকা উচিত। আমি তো পলিটিক্যাল পার্সন, আমার কাছে যা আছে তা ক্রমশ প্রকাশ্য। আমি দেখছি ওরা খালি কি করছে।
বলছি আজকে ডেপুটেশন আপনারা দিতে পারলেন না, আগামী
না, আমরা দিলাম না লাস্ট পর্যন্ত। উনি ওনারা হচ্ছে যখন আমাদের সাথে এরকম অসভ্য আচরণ করছেন, তো ওদের কাছে ডেপুটেশন দিয়ে কী হবে? এটা ডেপুটেশন নেওয়ার মতো সৎ সাহস নেই, কথা বলার মতো হচ্ছে সৎ সাহস নেই। এরা হচ্ছে লোহা লোহা চোর, কয়লা চোর, যারা হচ্ছে যে জঙ্গল কাটছে, এমএমসির আবাসন দখল করছে, ফার্টিলাইজার আবাসন দখল করছে, তাদের হচ্ছে যে সবসময় হচ্ছে গেট খুলে দেয় তাদের জন্য। গিয়ে হচ্ছে এনডিপিএস থানাতে হচ্ছে বসে তারা হচ্ছে যে গল্প হয়, আড্ডার আসর বসে। আর ডাক পুলিশ গিয়ে হচ্ছে বেআইনি মদের ঠেকগুলো থেকে টাকা তুলে আনে, তাদের জন্য দরজা খোলা। আর যারা দুর্গাপুরের মানুষকে হচ্ছে সুষ্ঠুভাবে ভোট দিতে যাওয়ার দাবি নিয়ে আসে তাদের জন্য গেট বন্ধ। এ প্রশাসন চলছে।
আগামী দিনে কী কর্মসূচি রাখবেন?
ও আপনারা ক্ষণে ক্ষণে টের পাবেন, ক্ষণে ক্ষণে টের পাবেন।
বলছি দাদা, আনঅফিসিয়ালি করে মানসদা,
বলে দিয়েছি, ওরা ইয়ে করে দিবে।
ওইগুলা ডিস্টার্ব হচ্ছে, একটু চলেন চলেন আগে।
ধর্মের ইয়ে না।
কীর্তি আজাদ জিন্দাবাদ, এই কীর্তি আজাদ জিন্দাবাদ। এবার ভোটে জিতছে কে? আট নম্বরে জিতছে কে? ভালো করে একটু দাঁড়াও, ভালো করে তাকাও সবাই।
হয়েছে হয়েছে।
আছে, তারা আরো ঘর পাচ্ছে, গরিবের ঘর নাই। মোদিজি টাকা পাঠাচ্ছে, মোদিজি টাকা পাঠাচ্ছে, সব চুরি হচ্ছে, সব চুরি হচ্ছে। তো এই চুরিগুলোকে আটকা, ভোট দাও, গরিব মানুষ পাবে।
একটা বিগ বাইট লে।
ঢুকলে হবে না, ঢুকলে হবে না।
চৈব কুলজয়া পাদদেশিকা সহজা কুলজামালা ডাকিনী শাকিনী তথা অন্তরিক চরা ঘোর ডাকিনীশ্চ মহারবা।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা। ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
গ্রহ ভূত পেশাশাস্ত্র যক্ষ গন্ধর্ব রাক্ষসা ব্রহ্মাণ রাক্ষস বেতালা কুষ্মাণ্ড ভৈরব দয়া।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
নসন্তি নসন্তি দর্শনাৎ তৎ তস্য কবচেন বিত হি য মনোপ্লতি ভদ্র জ্ঞায় তেজ বৃদ্ধি পরা ভবে।
ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা।
যশো বৃদ্ধি ভবেদ পুষানাং কীর্তি বৃদ্ধি।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই বাম কংগ্রেস, এই তৃণমূলের দালাল পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই বাম কংগ্রেসের ডাকে আজকের এনটিপি থানার বিক্ষোভ সভা তলে তলে যোগ দিন। এই বাম কংগ্রেসের ডাকে।